ও কাকি, কাকি ঘরে আছো?
হ্যাঁ রে কোয়েল নাকি? আয় আয় আয়।
ও কাকি পিকনিক করবে? আমরা সবাই পিকনিক করছি।
এ কোয়েল, তোদের পিকনিকে ক টাকা করে রে?
মা আমি পিকনিক করবো, আমিও পিকনিক করবো কোয়েল দিদির সাথে।
এই ক টাকা করে পিকনিকে?
কাকি একশো টাকা করে গো।
না রে, আমি করবো না পিকনিক রে। ওই যদি করে মাম্পা করবে ঠিক আছে। আমি না আজকে ঘরে মাংস টাংস করেছি তো, মাংস করেছি, মাছ করেছি, তোর কাকার রান্না টান্না করা হয়ে গেছে, আমি আজকে করবো না। ওই মাম্পা করবে খানে, ঠিক আছে, মাম্পা করবে।
ও কাকি আমরা তো বাজারে যাবো, পয়সাটা দিলে এখন ভালো হতো একটু।
পয়সাটা বিকালে দিলে হবে না? যদি মাম্পা করে, তো কাকা তো বিকালে আসবে। তোদের পিকনিক কখন?
পরে দেবে? ঠিক আছে গেলাম।
মাম্পাটা তুলে নি।
মা আমিও করবো কোয়েল দিদির সাথে পিকনিক।
শালা সব জায়গা খালি নাচে বসে নাচে বসে পিকনিক করবে। হ্যাঁ, ওরা একশো টাকা পিকনিকে নিচ্ছে, একশো টাকা বেশি নিচ্ছে, তুই জানিস? একশো টাকা ঘরে রান্না করলে তিনজন খেতে পারবো। এই মাম্পা, আমি যেটা শিখিয়ে দেবো সেটা করবি। ওই একশো টাকা কিন্তু ওরা পিকনিকে বেশি নিচ্ছে, ওই একশো টাকা তুইও খাবি আমিও খেয়ে আসবো, তো বাবার জন্য নিয়ে আসবো, সেই প্ল্যানটা আমি করবো। আর খাবার যখন যেরকম দেবে আমি শিখিয়ে দেবো যেরকম সেরকম করবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। তো তুমি রোজ এমনি করো কেন মা? তুমি তো আমার নামে গিয়ে তুমি খেয়ে আসো।
Two hours later.
হ্যাঁ সন্ধ্যা তো হয়ে গেল, পিকনিকে যাবো।
ওদের পয়সাটা তো দেওয়া হয়নি, দেবো এখন, তুই খেয়ে আয়। আর শোন মেয়ে, তোকে কি শিখিয়ে দিলাম মনে আছে? বলেছিলাম পিকনিকে খাবি, খাওয়ার পরে তোর পেট ভরে তুই খাবি, খাওয়ার পরে বলবি আমাকে আজকে দাও, আমার পেট ভরেনি, মাংস নিবি, বিরিয়ানি নিবি বেশি করে।
আর এই মাম্পা শোন, আমি যতক্ষণ না যাই তুই কিন্তু খাওয়া ছেড়ে উঠবি নি, তুই কিন্তু বসে থাকবি, দরকার হয় খেতে পারবি না তাও ঠেসে ঠেসে পেট পুড়ে খাবি। এই একশো টাকা দিয়ে কিন্তু তুইও খাবি আমিও খাবো, আর বাবার জন্য কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে?
সবসময় তো তুমি করে সবসময়।
ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా.
ও কোয়েল দিদি, কোয়েল দিদি রান্না হয়ে গেছে, আমি এসে পড়েছি, কখন খাবো? মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত খাবো।
কি দেবো?
রাধা গোবিন্দের প্রেমানন্দে
না লজ্জা করে খাবে, তুমি ওপরে বসে খাবে? হ্যাঁ, ওকে চেয়ার ও নিচে বসতে পারে।
একটা বাটি নিয়ে আসো।
আমাকে খেতে দিয়েছে তেজপাতা।
কই মাছ
কই মাছ নাই বাবা, ওই প্লাস্টিকটা রেখে দাও তো, প্লাস্টিক।
তোকে ইয়ে করে দিই, দাঁড়া বাবার খাবারটা দিয়ে আসি গো।
এ মাম্পা, পেট ভরে খাবি কিন্তু।
হ্যাঁ এই আবার চলে এসেছে এবছর ফ্রিতে খেতে।
অল্প একটু দিয়ে ভাগিয়ে দে, মা এসে আবার নাই বলবে বেশি করে দিয়েছে।
তাড়াতাড়ি খা, সব শেষ করে দেবে।
হ্যাঁ, এই খা খা। জানিস পয়সাটাও তো এখনো দেয়নি, বললো তোরা যা, আমি পয়সাটা দিয়ে পাঠিয়ে দেবো।
আরে ফ্রিতে খাওয়ার ধান্দা বুঝছিস?
কোয়েল দিদি আর একটু মাংস দাও, বিরিয়ানি দাও।
আর দেবো, আর দেবো মাম্পা, এনে খা।
হয়ে গেছে। এ কোয়েল, মাম্পার খাওয়া হয়েছে রে? মাম্পা খেয়েছে রে? এ মাম্পা খাওয়া হয়েছে, খেতে পেরেছিস?
ওমা, আমি আর খেতে পারছি না, তুমি যেরকম করে দিলে আমি সেরকমই করে।
সর। এ কোয়েল, মাম্পা তো খাইনি, ওটা আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ রে,
দে, ওর তো আরেকটুখানি দে, একশো টাকা দিয়েছে।
রান্নাটা হেভি হয়েছে, রান্নাটা হেভি হয়েছে। এ কোয়েল, একটু ঝোল না রে মাংসটা, এক পিস। বিরিয়ানি দে, বিরিয়ানি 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 দে।
সব শেষ করে দেবে একাই খেয়ে।
হেভি হয়েছে রান্নাটা, হেভি হয়েছে জানিস। তোর আটটু দে, আটটু দে, তোর আটটু দে, হেভি হয়েছে, হেভি হয়েছে রে, হেভি হয়েছে। কে কর রে, কর। আহ, হেভি হয়েছে, একটু ঝাল হয়েছে, হেভি হয়েছে। এ কোয়েল, একটু দে না রে, একটু মাংস দে আর এক পিস, একটু ভাত দে, বিরিয়ানি দে, বিরিয়ানি দে, একটু দে, একটু দে।
হ্যাঁ এ নাও, এ নাও কাকি।
আহ,
ঠিক আছে তো, আর দেবো?
মাংস আছে আর ঝোল আছে।
এই আছে।
এ কোয়েল, আমি না আর খেতে পারছি না রে, ঝাল লেগেছে ভীষণ। এটা ঘরে নিয়ে যাই খাবারটা, ঘরে গিয়ে খাবো, ঠিক আছে? এ বাবা, ও পিকনিকের টাকাটা তো দেওয়া হলো না। এ কোয়েল, কোয়েল এই না টাকাটা, এ কি রে, পিকনিকের টাকাটা নিবি না? এ নে, বলছি আশি টাকা নে, একটু কম আছে, কুড়িটা টাকা নে, পরে নিস, আশি টাকা নে, ঠিক আছে?
হ্যাঁ দাও।
কিছু মনে করিস না, ঠিক আছে? বুঝতেই তো পারছিস বছরের শেষ, ঠিক আছে? কিছু মনে করিস না, ঠিক আছে? আর সামনে আবার পিকনিক হলে মাম্পাকে বলিস, ঠিক আছে?
হুম হুম হুম। যা শালা, একশো টাকার নামে আশি টাকা দিয়ে গেল, আবার তিনজন খেয়েও গেল।
এই কোয়েল, মাম্পার মা টাকাটা দিয়েছে রে পিকনিকের।
এই দেখ, একশো টাকার বদলে আশি টাকা দিয়ে গেছে।
প্রত্যেকবার ঠিক এটাই করে, একজনের টাকা দেবে তিনজন খাবে। কেন রে এরকম লোকের জীবনে নিস কেন?
এদের নিস কেন পিকনিকে তোরা?
সেটাই তো,
আগে থাকতে টাকাটা নিবি না? প্রত্যেক বছর এই মহিলাটা ঠিক এইরকমই করে, নিজে খাবে, বরের জন্য নেবে, আর কুড়ি টাকা বাকি কুড়ি টাকা প্রত্যেক বছর করে। নিবি না এইসব পাবলিককে একদম।
একদম ঠিক বলেছো। আসতে বছর উনি আসলে এখানে তাড়া করবি তুই,
এই করে করে কত যে কুড়ি টাকা পাই
হিসাব নেই এর।
হিসাবই নেই।